প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বান্দা শোনো আনা বাই তো দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শোনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাপ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ১৬ বছরের বিশ বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর তুমি তো সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও অ্যারাসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবো হাদিসের মধ্যে আল্লাহ নবী ওয়াসাল্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফরমানের লাশ যখন কান্দের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান আমার লাশ ওই কবরস্থানে নিও না আমার এই কবরের রাইখ না আল্লাহর নবী সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব বাখলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতে তাহলে পৃথিবীর কোনো মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী সল্লাহ্ পাঁচ সোয়াক্ত নামাজের পরে পাঁচ সোয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতে একটা হলো কবরের আজাদ আল্লাহ মাহ্নি বিকা বি কামিন আজাদ আল্লাহ কবরের আজাব থেকে বাঁচান অমিন ফিতনাতিল কাব। কবরের মসিবত থেকে বাঁচান আল্লাহ নবিসাল্লা সাল্লাম বলেন কোন নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে ফাফরিসু হুমিনানার অলবাসু হুমিনানান্নার অফ তাহুল আহু বা বান ইলান্নার ও ফেরাস্তারা এই নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছায়ে দাও জাহান্নামের পোশাক পরায় দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও কেমত পর্যন্ত এভাবে নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যেই ধাও করে চলবে আল্লাহ নবী সাল্লাম বলেন নাফর মানের কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা আমা ও আসাম্ম অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে সাত জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফর মান কবরে চিৎকার করবে বিষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরস্তা তো চোখেও দেখে না কানেও শুনে না তোমার চিল্লানি শুনবে কিন্তু আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য রাত গভীরে আপনাদেরকে বললাম ভাই আমাকেও বললাম করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তালা বলছে বান্দা কি হলো বান্দা হলোটা কি মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা, তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে আট পাল সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির তজবি তেলাওয়াত দিয়ে আল্লাহ তালার গোলামি দিয়ে সেজদা দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি দিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা তেরেশতাকে বলবে আফরিসু হুমিনাল জান্নাহ অলবাসু হুমিনাল জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও কবরটা চতুর্দিকে সত্তর হাত প্রশস্ত করে দাও এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালে আমি তোমার সারা জিন্দে নেক আমল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরে আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ই আরব বে আকি মিস্ সা আহিলা আহলি আল্লাহ আরে জলদি কেয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে চাই জন্য কবরকে বয় ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কি না বাপ ওরা কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে নাই কেউ মরতে চায় না কেউ না একেবারে বুড়ো মানুষটা কেউ একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারেও তোকে চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না

ঢাকার থেকে আসতেছে নরসিংদী গাড়ি ডিস্ট্রিক্টের সাথে লাগছে মার কোলের থেকে বাপ কোলের চার বছরের মেয়েটারে নিজে টেলিভিশন ভুলাই দিছে ওদেরকে আখেরা কবর নর্তকির নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলাই দিছে ঘূর্ণিঝড়ের পরের দিন আমি দি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় দিছে এই কারণে খুশিতে আল্লাহর দুশ্মনরা কতক্ষণ নাচত আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন কবরের কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহ বলছেন কফাবিল মাউতে এই যে এখন ওয়াজ এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর স্মরণ এটাই যথেষ্ট এটাই সেরা আওয়াজ যে মৃত্যুকে স্মরণ করা অতএব আল্লাহ কোরআনে কোরআানে মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবেই আইসিউর মিত্রে ঢুকাইল ওইখান থেকেই আজরাইল নিয়ে আসবে নিয়ে আসবে আল্লাহ তালা আমাদেরকে কবর বুঝার মৃত্যু বুঝার সবক নেওয়ার তহফিদার